Hello guys, welcome to my new blog video. আজ আপনাদের সামনে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনার বেলডাঙ্গা টু নেপাল কাঠমান্ডু যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর দেখতেই পাচ্ছেন এই গাড়িতে করেই যাচ্ছি, আমরা তিনজন যাচ্ছি, গাড়িতে বসে আছি এখন, এবার রানিংয়ে যাব।
হ্যালো গাইস দোস্ত, এবার আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি আমাদের পুরো মাল লোড হয়ে গেছে, গাড়ি কমপ্লিট। এবার আমরা নেপালের দিকে রওনা দেবো, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন সাড়ে পাঁচটা বাজছে আর বেলডাঙ্গা থেকে সাড়ে পাঁচটার মধ্যে গাড়ি ছেড়ে দেবো। এবার নেপাল কটার সময় পৌঁছাতে পারছি সেটা আপনারা দেখতে থাকুন। ও মাই গড, কি অবস্থা হলো! এই রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন এত কুয়াশা লেগে গেছে, রাস্তা পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না, রাস্তার এক ফোঁটাও চিনা দেখতে পাচ্ছি না। কিন্তু আমাদেরকে আন্দাজের উপর দিয়ে গাড়িটি চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কিন্তু আমাদের চরম রিস্ক, আর এই রিস্কের মধ্যেই আমাদেরকে যেতে হবে নেপাল। তো চলুন, এখান যাক মোটামুটি কুয়াশা কমে গেছে, তাও হালকা পরিমাণে রাস্তাটি দেখা যাচ্ছে।
হ্যালো গাইস, গুড মর্নিং। দেখতেই পাচ্ছেন এখন সকাল হয়ে গেছে আর এই নেপালে পৌঁছে গেছি। তা দেখতেই পাচ্ছেন এখানে পুরো কুয়াশায় ভরপুর হয়ে আছে, এখন অবধি কোনো রোদের চেনা নেই। আর সারা রাত আসলাম, আর রাস্তাঘাটে রাস্তায় এত কুয়াশা, এত কুয়াশা, কুয়াশার চোটে রাস্তা পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছিল না, এত কুয়াশা। আর এ হচ্ছে নেপাল, এখান থেকে এবার বর্ডারে আর কিছুক্ষণ গেলেই বর্ডার। এইমাত্র পৌঁছালাম, এখন আপনার এই আটটার মধ্যে পৌঁছে গেছি। তাই এই হচ্ছে সে নেপালের দেশ। আজ আমি প্রথম আসলাম এই নেপাল, আগে কোনোদিন আসিনি, এই প্রথমবারই নেপাল আসলাম। আর ওই গাড়িতে দেখতে পাচ্ছেন, ওই গাড়িতে মাল খালি হচ্ছে। আর এখানকার আবহাওয়া দেখতেই পাচ্ছেন প্রচণ্ড প্রচণ্ড খারাপ। আর এখন অবধি মানে এত কুয়াশা হয়ে আছে, আটটা বেজে গেছে তাও এখনো দেখতে পাচ্ছেন রাস্তাঘাট ঠিক মতন এখনো মানে দেখতে পাওয়া যাচ্ছে না, এত কুয়াশা। আর রাস্তা রাত্রিবেলায় আসার টাইমে যা পরিস্থিতি হয়েছিল, অনেক জায়গায় দাঁড়াতে দাঁড়াতে আসতে হচ্ছে, মানে এত কুয়াশা রাস্তা পর্যন্ত বুঝতে পারা যাচ্ছিল না। তা চলুন আরও অন্য জায়গায় যাবো, সেটুকু আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় যাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন, তাহলে সব কিছু দেখতে পাবেন। টাটা, সকলেই ভালো থাকেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেপালের সীমানা আর ভারতের সীমানা। এটা হচ্ছে ভারতের সীমানা আর এই দিকটা হচ্ছে নেপালের সীমানা। এই যে সীমানা, এখানে তার কাটা নেই, এই পিলারের সাহায্যে এটা মানে ক্রস করা হয়েছে ভারত আর নেপাল। এইটুকু আপনাদেরকে দেখাইতে পারলাম। আর এখানে তার কাটা নেই, তার কাটা থাকলে হয়তো বর্ডারে তার কাটা থাকলে দেখা যেত, কিন্তু এটা সরাসরি খোলাও রয়েছে, শুধু পিলারের সাহায্যে ভাগ করা আছে। অন্যদিকে হয়তো তার কাটা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু অন্ধকার, আর এত এত কুয়াশা, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কুয়াশা।
এবার নেপালের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে এবার সিধা চলে যাব বিহার।
হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি জায়গায় এসে আমরা দাঁড়ালাম। তা ওখানে দেখতে পাচ্ছেন ওখানে আমাদের গাড়িতে মাল লোড হচ্ছে। মাল লোড হওয়ার পরে রানিংয়ে যাব। আর কীরকম পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, সাড়ে নটা ধরে দশটা বাজতে আসলো, তাও এখন অবধি কুয়াশা ছাড়েনি। আর রোদের তো পাত্তাই নেই, দেখতে পাচ্ছেন কোনো রকমের রোদ নেই। আর এই যে রাস্তার প্রচণ্ড কুয়াশার চোটে গাড়ি ঘোড়া মানে গাড়ি নিয়ে যেতেও খুবই অসুবিধা হচ্ছে। তা কালকে রাত্রিরে কীভাবে নিয়ে আসলাম গাড়ি সেটাও দেখেছেন। প্রচণ্ড কুয়াশার মানে এত কুয়াশা গাড়ি নিয়ে আসাই যাচ্ছে যাচ্ছিল না, তাও কোনো রকম চালিয়ে আন্দাজের ওপরে চালিয়ে একটি বাসের পিছন ধরে এসেছি। যা গাড়িটা লোড হয়ে কটার দিকে বাড়িটা ফিরছি সেটা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে একটা পাবলিক স্কুল, স্কুলের সামনে গাড়িটি লোড হচ্ছে। সরকারি স্কুলে, ভালো ভালো সরকারি স্কুলে বা পার্সোনাল স্কুলেও আমরা পড়ি না। আর এখানকার বিহারি স্কুলের পরিস্থিতি দেখুন, এটা অ্যাকচুয়ালি ভাড়া নিয়ে কিন্তু এখানে পড়াচ্ছে, তাও কতটা কষ্ট করে এখানে দেখুন পড়াশোনা চলছে। আর আমাদের বাঙালে অত সুন্দর সুন্দর স্কুল থেকেও ছেলেমেয়েরা পড়াশোনা ঠিকভাবে করে না। দেখতে পাচ্ছেন এটা ফুলকপির চপ, এটা বিহারের খাবার, ফুলকপির চপ। নাকি ড্রাইভার?
হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা ড্রাইভার সামনে আছে, উনিও খাচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ। আর এই বিহারে এসেছে ভাই, তা খাবার দাবার নেই, এখানে তো ভাত পাওয়া যাচ্ছে না, রুটিও নেই, তা এইসব খেয়ে থাকতে হচ্ছে, ভাজা ভুজি খেয়ে।
ভাজাভুজি খাবার খেয়ে চালাই।
একে গ্যাসে টিকতে পারছি না, আবার সে ভাজা ভুজো তুই খেয়ে থাকতে হবে, কিছু করার নেই। আমাদের তো বাঙাল না, বাঙালিলে অনেক খাবার দাবার পাওয়া যায়, এখন বিহারে এসেছি, কি খেয়ে থাকতে হবে। এবার দেখুন কিছু জিলাপি নিলাম, এবার জিলাপিটা খাবো। ভাজা ভুজি এখানে কিছু নেই, তা কিছু করার নেই, বিহারের জিলাপি।
এই মোড়েই আছে। এবার আমরা জিলাপিটা খেয়ে সিধা গাড়ি রওনা দেবো বাড়ির দিকে। লাভ ড্রাইভার লাভ জিলাপি। এই দিকে দেখতে পাচ্ছেন জিলাপি, খুব একটা খারাপ নয়, কিন্তু আমাদের বাঙালির মতন হবে না। এখন ছাপে পড়ে আছে, আই খেতে হবে, কিছু করার নেই। আপনারা সকলে ভালো থাকেন। আর এখন রাস্তাঘাটে যাওয়ার সময় কী কী ঘটছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাবেন। এখন আমরা সীতামারিতে আছি, সীতামারি পৌঁছে গেছি। এবার সীতামারি থেকে সিধা ডারভাঙা, ডারভাঙা থেকে এখন বাড়ি।
এই সীতামারিতে একটা জিনিসই দেখতে পেলাম ভালো, মেয়েরা ছোট থেকে বয়স্ক অবধি সবই বোরখা পরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যালো গাইজ, এবার আমরা ডালখোলায় ঢুকছি। ডালখোলা থেকে কিছু মাল লোড হয়ে এবার আমরা সিধা বাড়ি যাব, বাড়ির দিকে রওনা দেবো। তা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। আর আপনারা সকলেই ভালো থাকুন।